আমরা জানি ছোট আবুল সরকার, সে যেই কথাটা বলছেন আল্লাহ তাআলার শানে, আল্লাহ তাআলার শানে যে বেয়াদবি করছেন, ইসলামের শরীয়ত যদি এটা আইন থাকতো তাহলে তাকে কতল করা বাংলাদেশের ভিতরে ফরজ হইতো, ঠিক কিনা? সে কি কথাটা বলছেন এটা সবাই জানেন। নাউজুবিল্লাহ, আমার মুখ দ্বারা, আমার জবান দ্বারা এই বাক্যটুকু আমি উচ্চারণ করতে পারবো না। সে আল্লাহ তাআলার শানে কি বেয়াদবি করছেন। একটা মানুষ যদি রিক্সা চালক হয়, একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজও না পড়ে, তার মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে কখনো আল্লাহ তাআলাকে নিয়ে বাজে মন্তব্য করবে? যার ন্যূনতম জ্ঞান আছে সে কি ভাষাটা উচ্চারণ করছে? নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার মুখ কোনটা, আল্লাহ তাআলার ওই শব্দটা আমি উচ্চারণ করতে পারবো না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, এই বিষয় নিয়ে যারা আমরা তাকে সাপোর্ট দিচ্ছি, আমরা তার বিষয় নিয়ে সাফাই গাচ্ছি, আমরা মনে করতেছি যে আসলে সেই ভুলটা করছেন, এই ভুলটা আসলে ভুল না, এটা ভুল না, এটা আমাদের অনেক জায়গার ভিতরে এই কথাটুকু অনেকের জবান দ্বারা এই বাক্যটুকু আজকে আমরা শুনতে পারতেছি যে সে যে আল্লাহর শানে কথাটা বলছেন, এটা অনেকে সমর্থন করতেছেন। নাউজুবিল্লাহ, যে ব্যক্তি এটাকে সমর্থন করবে সে বলে যে কুফরি করছেন, আর যে সমর্থন করছেন দুজনের ইমান ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ, দুজনের ইমান ধ্বংস হয়ে গেছে। আবার পুনরায় কালিমা পড়ে আবার মুসলমান হতে হবে, নতইবা সে মুসলমান দাবি করতে পারবে না, ঠিক কিনা? কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করে কোনো কুলাঙ্গার আজও পর্যন্ত জমিনে টিকে থাকতে পারে নাই, ঠিক কিনা? যে আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করছেন, যে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করছেন, প্রত্যেকেই এটার সাজা পেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা? কুখ্যাত কাফের যারা আমরা কাদিয়ানি সম্প্রদায় আছে, ঠিক কিনা? কাদিয়ানি সম্প্রদায়কে বর্তমান বাংলাদেশের বর্তমান যারা আছে আজও পর্যন্ত এই কাদিয়ানিদেরকে নিয়ে উলামায়ে কেরাম থেকে নিয়ে সর্বোচ্চ মুসলমান প্রত্যেকের জায়গা থেকে দাবি জানাইছিলেন যে কাদিয়ানিরা কি কাফের, কাদিয়ানিরা কি কাফের, কাফের। প্রত্যেকের জবান থেকে একটা উচ্চারণ হবে যে কাদিয়ানিরা কি কাফের। কাদিয়ানিরা বাংলাদেশের ভিতরে মুসলমানের সাইনবোর্ড লাগাইয়া কখনো তারা এই বাংলাদেশের জমিনে বসবাস করতে পারে না। হয়তোবা তারা তাদের এইখান থেকে তারা পরিষ্কার করতে হবে যে তারা মুসলমান না, তারা কখনো মুসলমান দাবি করতে পারবে না। কারণ আমার আপনার নবী শেষ নবী কিনা?
আমার আপনার পয়গম্বর শেষ নবী কিনা? যদি কোনো ব্যক্তি দাবি করে যে আমি নবী, সে কি মুসলমান আছে না সে কাফের হয়ে গেছে? কোনো ব্যক্তি যদি সে দাবি করে সে কি শেষ পয়গাম্বর, তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। ঠিক কাদিয়ানি সম্প্রদায় যারা আছে, যারা তাকে গোলাম আহমদ কাদিয়ানি, তাকে কি মানেন? নবী মানেন। তাকে কি মানেন? আল্লাহর পয়গাম্বর বলেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। নবুয়তের দরজা, আমি পয়গাম্বর দুনিয়ার জমিন থেকে যদি উফাত হয়ে গেছি, ওই দিন থেকে নবুয়তের দরজা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই বাংলাদেশের ভিতরে যারা কাদিয়ানির পক্ষে কথা বলে তারা কি মুসলমান? তারা কখনো মুসলমান দাবি করতে পারে? কখনো মুসলমান দাবি করতে পারে না। ঠিক আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে যেই বেয়াদবি করুক না কেন, সেটা আমার বাবা হোক না কেন, আমার বাবাকেও ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা? আমার নেতাও যদি বলে, আমার নেতাকেও ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, যাদের ন্যূনতম ইমান আছে, যাদের ন্যূনতম ইমান আছে, তাদের ভিতরে এই কলিজার ভিতরে যখন এই কথাগুলি শুনে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে এই বেয়াদবি যুগলা যখন শুনে, তখন কোনো মুমিন বান্দা এটাকে বরদাস্ত করতে পারে না, কোনো মুমিন বান্দা এটাকে বরদাস্ত করতে পারে না। আবার অনেকেই বর্তমান সময়ে, যেমন এনসিবি, বাংলাদেশের ভিতরে একটা দল আছে, যে দলের নাম কি? এনসিবি। তারা দেখলাম তারাও এটার বিষয় নিয়ে সাফাই গাইতেছে। মাহতারাম হাজরিন, আমার দুঃখ লাগে, বড় দুঃখ, বড় পরিতাপের বিষয়। আল্লাহ তাআলার শানে বেয়াদবি করে আমার ন্যূনতম আমার দিলের ভিতরে কোনো আঘাত লাগে না। আমি দাবি করতেছি আমি মুসলমান, আমি মনে করতেছি আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, ওই সূত্রে আমিও মুসলমান আমি চিন্তা করতেছি। অথচ আমার যে ইমান চলে গেছে, আমি যে একটা কুফুরি কাজ যে করছে তাকে আমি সমর্থন করছি, সাথে সাথে আমার ইমানও চলে গেছে। এই বিষয়ে আমাদের খেয়াল নাই। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা কি এটাকে সমর্থন করছি? কেউ সমর্থন করি এটাকে? সবাই উচ্চস্বরে বলেন, আমরা এখানে কেউ আছি যে এটাকে সমর্থন করছি? তিনি যেই কথাটা বলছেন এই কথাটা কি সমর্থন আমরা করি না? যদি ভুলে হয় সেটা প্রকাশ্য ক্ষমা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আর আমি যদি একটা টপিক বলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করি, সেটা ভুলে না, এটা আমি প্রকাশ্যে আমি জানতেছি। আরে একটা পাগল, আপনি একটা পাগলকেও যদি বলেন আল্লাহ তাআলার শানে বেয়াদবি করতে, আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করতে, একটা পাগলও করবে না। আর আমি সুস্থ মস্তিষ্ক মানুষ, একজন সুস্থ মানুষ, আমি সুস্থ মানুষ হওয়ার পরে আমি আল্লাহ তাআলার সামনে প্রকাশ্যভাবে, প্রকাশ্য দিবালোকে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করে যাচ্ছি, আবার এটাকে আমরা সমর্থন করতেছি। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের ঈমান নাই। আমি প্রায় সময় আপনাদেরকে একটা গল্প বলি, যে গল্পটা হলো, এক দাদা সে মসজিদের ভিতরে গেছে, যাওয়ার পরে মসজিদের ভিতরে যাওয়ার পরে তার পিছন থেকে হাওয়া বাইরে হয়েছে, যেটাকে আমরা বলি সে অজু ভেঙে গেছে। এখন দাদার নাতি মসজিদে আসছে, দাদার এই আওয়াজ শুনে দাদাকে বলতেছে, দাদা আপনার তো অজু ভেঙে গেছে। একটা পর্যায়ে দাদা বলতেছে, এই আমার তো অজু ভেঙে নাই। তো কে বলছে আমার অজু ভেঙে গেছে? আপনি হুজুরের কাছে আসেন, ইমাম সাহেবের কাছে আসেন। তো ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর আমার দাদা হাওয়া ছেড়ে দিছে, তার কি অজু আছে কি নাই? তো ইমাম সাহেব বলতেছে, হ্যাঁ ঠিকই তো বলছে আপনার নাতি, আপনার তো অজু নাই। তো কিছুক্ষণ পরে দাদা উত্তর দিল যে হুজুর আমার অজু থাকলে না আমার অজু ভাঙতো। আমার কথা কি বুঝতে পারতেছেন? আমার অজু থাকলে না আমার অজু ভাঙতো, তার মানে আমার অজু নাই, আমার অজু ভাঙবো কি? ঠিক আমারও প্রায় সময় আমার এটা মনে হয় যে ইমান থাকলে না ইমান যাইত। আহ, দুঃখজনক এই বিষয়গুলি, দুঃখজনক এই বিষয়গুলি। এই জন্য মোহতারাম হাজিরিন, প্রত্যেকে আওয়াজ তুলতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে আজ থেকে কোনো ব্যক্তি যদি বেয়াদবি করে আমরা কেউ তাকে ছাড় দেব না, ঠিক কিনা? আমরা কেউ ছাড় দেব না। আমাদের প্রত্যেকের জায়গা থেকে এটা দাবি উঠাবো আমরা। এই জন্য মোহতারাম হাজিরিন, চলুন আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে যারা বেয়াদবি করে আমরা প্রত্যেকেই প্রতিবাদ জানাই এবং আমরা নিজের থেকে পরিপূর্ণ মুসলমান হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কেউ যদি, কোনো ব্যক্তি যদি আমি আল্লাহ তাআলার শানে, আমি আল্লাহ তাআলার সাথে অপর ব্যক্তিকে অর্থাৎ শরীক করে, আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার সব কিছু বর্ণনা করছেন, আল্লাহ তাআলা যে একক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কি এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা একক, আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ তাআলা কাউ থেকে জন্মগ্রহণ করি নাই। আবার অনেক বিষয়গুলি আমি সোশ্যাল মিডিয়াতে আজকে দেখলাম, আরেকজন আছে, তার নাম হলো, আমি নাম ধরে বলতে চাই, যাকে আনোয়ার সরকার হিসেবে সবাই চিনেন, নাউজুবিল্লাহ। এই ব্যক্তিটা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের ব্যাপারে এত পরিমাণ মন্তব্য, খারাপ মন্তব্য করছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এবং তার পুরুষ লিঙ্গ নিয়েও মন্তব্য করছেন, নাউজুবিল্লাহ। চিন্তা করা যায় আজকে কোন অবস্থায় চলে গেছে আমাদের ইমানের হালাত, কোন অবস্থায় চলে গেছে চিন্তা করা যায়। আলহামদুলিল্লাহ, আমি আবার এই জিনিসটাও দেখছি সোশ্যাল মিডিয়াতে, যারা বাউল গান করে তাদের ভিতরে আরেকজন ব্যক্তি যার নাম লতিফ সরকার, তিনি এটাকে প্রতিবাদ করছেন, জোরালোভাবে প্রতিবাদ করছেন। তিনি বলছেন যে ব্যক্তি এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে এরকম বেয়াদবি করে তাকে লাত্তি মেরে স্টেজ থেকে ফালাই দিবা। তিনি এই কথাটা প্রতিবাদ করছে, আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি তার দলের লোক হওয়ার পরও তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে যে বেয়াদবি করছেন, এই বেয়াদবিকে তিনি সমর্থন করেন নাই। তার মানে আমরাও কি সমর্থন করব না ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আপনার ঈমান থাকলে আপনি একবার না একবার জান্নাতে যাবেন। আপনার যদি ঈমান থাকে, ন্যূনতম ঈমান থাকে, আপনার যদি সরিষা দানা পরিমাণ ঈমান থাকে, জাররা পরিমাণ দানা, জাররা পরিমাণ ঈমান থাকে, তাহলে আপনি শাস্তির পরে আপনি জান্নাতে যাবেন। আর আপনার যদি ঈমান না থাকে, আপনি কখনো জান্নাতে যাবেন? সাধারণত বিষয় আমরা এক্সাম্পল স্বরূপ আমি প্রায় সময় বলি যে একটা কলসের যদি নিচে এটা তলা থাকে, এটাকে আপনি এটার মধ্যে পানি দিলে পানি কি হবে? এই কলসের পানি ফুরবে। আর যদি এই নিচে তলা না থাকে, কেয়ামত পর্যন্ত আপনি যদি এই কলসের মধ্যে পানি ডালতে থাকেন, এই কলস পুরার সম্ভাবনা আছে? নাই। তার মানে আমাদের সবচাইতে বড় দামি সম্পদের নাম হলো ঈমান। আমার ঈমান আছে তো আমার হজ আল্লাহ তাআলার কাছে কবুল হইব, আমার ঈমান আছে তো আমার নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হইব, আমার ঈমান আছে তো আমার হজ, আমার যাকাত, যা কিছু করি ইসলামের যত ইবাদতগুলি যা আছে আমি যা করব আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। আর আমার ঈমান নাই, আমি মক্কা শরীফে যে 100 বার হজ করলে কী লাভ হবে? আমার এই হজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আজকা গুনাহের কারণে, এই গুনাহের কারণে আজকে দেখেন তামান পৃথিবীর দিকে আজকে মুসলমানরা এত পরিমাণ অশান্তির মধ্যে আছে, মুসলমানরা এত পরিমাণ নির্যাতিত, অর্থাৎ এত পরিমাণ মুসলমানদের উপর আঘাত আসতেছে। কারণটা কি? কারণ একটাই, আমাদের পাপের কামাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন জহর আল ফাসাদ, যে কোনো ব্যক্তি যখন সে পাপ করবে আল্লাহ তাআলা এই পাপের ফসল শুধু একজন না, এই গোটা জমিনের যত মানুষ আছে সবার উপরে চাপিয়ে দিবে।
একজন আমি পাপ করব, একজনের পাপে 10 জন পড়ে মরে। বলে না একটা গ্রাম্য ভাষায় যে তুমি একজন পাপ করছো 10 জন পড়ে মরছে, ঠিক কিনা? আপনি একজন পাপ করছেন, এ একজন পাপের কারণে আজকে দেখেন বাংলাদেশের ভিতরে বারবার কতবার ভূমিকম্প হয়েছে, ঠিক কিনা? এত পরিমাণ বাংলাদেশের ভিতরে এরকম অবস্থা আমরা আর কখনো দেখছি? প্রথম শুক্রবার হওয়ার পরে দ্বিতীয় দিন টানা তিনবার ভূমিকম্প হয়েছে। কেন হয়েছে? ভূমিকম্প হওয়ার কারণ কি? ভূমিকম্প হওয়ার কারণ একটি, যখন জমিনের ভিতরে গুনাহের কাজ বেড়ে যায়, জমিনের ভিতরে যখন গুনাহের কাজগুলি বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা এই জমিনকে বারবার কম্পন দিয়ে মানুষকে বুঝায় যে বান্দা তুমি যা করতেছ, যে গুনাহের কাজ করতেছ, বান্দা এই গুনাহের কাজ তুমি করতেছ, একদিন এই মাটির নিচে তুমি আসবা, ঠিক কিনা? তুমি মাটির উপরে তুমি দাবড়াইতেছ, তোমার মনে যা চাইতেছে তুমি তাই করতেছ, কিন্তু এই মাটি তুমি একটা অবস্থা দেখো, মাত্র 10 সেকেন্ডের ভূমিকম্প, কয় সেকেন্ডের? 10 সেকেন্ডের ভূমিকম্পে কি অবস্থা হয়েছে সারা বাংলাদেশের ভিতরে। অনেক বিল্ডিংগুলি অনেক মানে হেলে গেছে, বিল্ডিংয়ের যেই অর্থাৎ বিল্ডিংয়ের উপর থেকে ইট পড়ে 10 জন মানুষ মারা গেছে। দেখছেন না সোশ্যাল মিডিয়াতে 10 জন মানুষ মারা গেছে। 10 সেকেন্ডের ভূমিকম্প, মনে হইতেছে যে আহারে এক্ষুনি মনে হয় যে দুনিয়াটা কেয়ামত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা বলেন, আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া শক্ত আঘাত, মাল কারিয়া কররা আঘাত। এই জমিনকে আল্লাহ তাআলা ঝাঁকুনি দেওয়ার পরে ঝাঁকুনি দিবেন, কররা আঘাত করবেন, এই জমিন ফেটে এই গাছপালা যা দেখতেছেন দুই চোখে সবগুলি তুলার মতন উঠতেই থাকবে। এই কিয়ামত থাকবে। কিয়ামতের অবস্থা এমন হবে, দেখেন আমরা কয়েক বছর আগেও আমরা দেখছি তুরস্কের ভিতরে ভূমিকম্প হয়েছে, কত বড় আঘাত আইছে তুরস্কের এই ভূমিকম্প আমরা দেখছি না? যারা রাত্রের বেলা ধনী ছিল সকালবেলা ফকির হয়ে গেছে। এক একজনের 3 থেকে 4টা বিল্ডিং ছিল, তারা রাস্তার ফকির হয়ে গেছে। আল্লাহ তাআলা সব ধ্বংস করে দিছে। এটা আল্লাহ তাআলা বুঝাইতেছেন, বান্দা তুমি জমিনে যা করতেছো বান্দা, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে। বান্দা তুমি যখন লিমিট ক্রস করবা বান্দা, আমি আল্লাহ তাআলা কিন্তু তোমাকে ছাড়বো না, আমি আল্লাহ তাআলা কিন্তু তোমাকে বারবার আমি সতর্ক করতেছি, তোমাকে জমিনে বারবার আমি সতর্ক করতেছি। বান্দা, তুমি যা করতেছ তুমি কাজগুলি ভালো করতেছ না, তুমি যা করতেছ আমি আল্লাহ তাআলার শানে বেয়াদবি করতেছ, আমি আল্লাহ তাআলার উপরে তুমি যতটুকু হক ছিল আমি আল্লাহ তাআলার এই হকগুলি তুমি আদায় করতেছ না। বান্দা, এটার জন্য কিন্তু বান্দা তোমাকে আমি হাসরের ময়দানে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব, ঠিক কি না? আমি কয়েকটা বিষয় দেখলাম এই ভূমিকম্প যখন হয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এই কোরআনের আয়াতের ব্যাখ্যাটা আমি একেবারে প্রকাশ্য আমি দেখলাম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যে সন্তান হাসরের ময়দানে সর্বপ্রথম তার ভাই তার থেকে মা থেকে আলাদা হয়ে যাবে, ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, সন্তান মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। দুনিয়াতে একটা দৃষ্টান্ত, দুনিয়াতে একটা দৃষ্টান্ত কি জানেন? যখন আমি ভূমিকম্প হইছে একটা সিসি ক্যামেরার ফুটেজের মধ্যে দেখলাম এক বাবা যখন এই কম্পন সৃষ্টি হয়েছে, 10 সেকেন্ডের কম্পন, বাবা তার সন্তানের হাত ছেড়ে দৌড় দিছে। বাবা, আরে দেখেন না, এই দুনিয়ার ভিতরে দেখেন না এই কোরআনের আয়াতের ব্যাখ্যা, হাসরের ময়দানে ভাই যে ভাইকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। দুনিয়াতে আল্লাহ দৃষ্টান্ত দেখাইছে তো, আমরা করোনার সময় দেখছি কিনা, মা করোনায় আক্রান্ত হয়ে গেছে, সন্তান মাকে দেখতে যায় নাই, সন্তান করোনায় আক্রান্ত হয়েছে, বাবা তার করোনা তার সন্তানকে দেখতে চায় নাই। এটা দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে তুই চতুর্পাশ দিয়ে তাকায় দেখোস না কেন, আমি আল্লাহ তাআলা মাঝের মধ্যে যে কিছু আযাব দেই, এই আযাবের কারণে যে মানুষ মানুষকে চিনে না, বাবা তার সন্তানকে চিনে না, এই দৃষ্টান্ত হাসরের ময়দানে হবে, এই দৃষ্টান্ত হাসরের ময়দানে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ওই বিচারের দিনের কথা চিন্তা করি, ওই বিচারের দিনের কথা আমরা প্রত্যেকের জায়গা থেকে স্মরণ করি যে বিচারের দিনে আল্লাহ তাআলা আমার সামনে কি করবেন, আমার সাথে কোন আচরণ করবেন, আমার সাথে কি ব্যবহার করবেন, চিন্তা করি। এই জন্য মুহতারাম হাজিরিন, ইমান আছে তো আপনার জন্য জান্নাত আছে, ইমান নাই তো আপনি চিরস্থায়ী জাহান্নামী।
আল্লাহ রাসূলের জামানায় এক ইহুদির সন্তান আল্লাহর পয়গাম্বরের দরবারে সবসময় আসতেন। প্রায় সময় আল্লাহর পয়গাম্বরের দরবারে এসে আল্লাহর পয়গাম্বরকে খেদমত করতেন, আল্লাহর পয়গাম্বরের জুতা মুবারককে মাঝের মধ্যে বুকে রাখতেন, বুকেও জড়াইতেন। আবু দাউদ শরীফের হাদিস বলতেছি, যদিও সেটা ইহুদির সন্তান ছিল, কিন্তু আল্লাহর পয়গাম্বরের প্রতি মহাব্বত ছিল। আল্লাহর পয়গাম্বর একদিন হঠাৎ দেখেন ওই সন্তান, ইহুদির সন্তান আসে নাই। আল্লাহর পয়গাম্বর সাহাবাই কারামদেরকে জিজ্ঞাসা করতেছেন যে ওই ইহুদির সন্তান সে আসে নাই কেন আজকে? তো সাহাবাই কারামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটা মুমূর্ষু অবস্থা চলতেছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আল্লাহর পয়গাম্বর সাহাবাই কারামদেরকে নিয়ে তাকে দেখার জন্য গেলেন। কারণ কোনো হিন্দুকে ইসলামের দৃষ্টিতে সে বাঁচার জন্য এবং কি মানবিক যে কাজগুলি আছে, এটা ইসলামের দৃষ্টিতে এটা করা আমাদের জন্য কি জায়েজ আছে। কিন্তু তার ধর্মের ক্ষেত্রে যদি সে পালন করতে চায়, ওই ক্ষেত্রে ইসলাম কখনো ওই ক্ষেত্রে যদি কেউ সমর্থন করাও জায়েজ নেই তার ক্ষেত্রে। তা আল্লাহর পয়গাম্বর ওই ইহুদির সন্তানকে দেখার জন্য আল্লাহর পয়গাম্বর গেলেন। যাওয়ার সাথে সাথে ওই ইহুদির সন্তান আল্লাহর পয়গাম্বরকে দেখে, এই অবস্থায় আল্লাহর পয়গাম্বরকে দেখে সে দাঁড়িয়ে গেছে, আর তার চোখ দিয়ে পানি জর্জর করে পড়তেছে। আল্লাহর পয়গাম্বর তাকে বলতেছে যে শোনো, হাসরের ময়দানে তুমি যদি কালিমা না পড়ো, তোমার যদি ঈমান না থাকে, আমি রাসূলের দ্বারা তোমার কোনো ফায়দা হবে না। আল্লাহর পয়গাম্বর এটা বলে চলে আসছে। চলে আসার পরে আল্লাহর পয়গাম্বর যখন মদিনা শরীফ চলে আসছেন, আসার পরে আল্লাহর পয়গাম্বরের কানের ভিতরে আওয়াজ আসছে।